বলবে না, এটা দেখুন হারিয়েছিল না সত্যি তুমি পেয়েছিলে?
ওখানেই ওখানে ওখানে ওখানে।
কি বলেছি একবারও?
সব স্বাগতম সবাইকে ইনক্রেডিবল থটস আবার একটা নতুন বেকার ভিডিওর সাথে। আজকে একটা মারাত্মক Prank করতে চলেছি। প্র্যাঙ্কটা কি হতে চলেছে এবং প্র্যাঙ্কটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একটু ভুলবে না। একদম লেট নিও না। প্র্যাঙ্কের মূলধন এই প্যাকেটের মধ্যে রয়েছে। পুজোয় ঘোরার সময় দুটোর মধ্যে একটি পায়তোরা গেছিল হারিয়ে, হারানোর পরে আমি আরেকটা বানিয়ে দিয়েছিলাম। কোনটা আমি বানিয়েছি আর কোনটা আগে থেকে, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, যদি কেউ বলতে পারে অবশ্যই কমেন্টে বলবে, আর তার জন্য একটা গিফটও থাকবে। এবার একটা পায়তোরা আমার কাছে রাখতে দিয়েছিল আর আমি বলবো যে হারিয়ে গেছে, তারপর দেখবো রিয়াকশনটা কি থাকে এবং আমি এই দুটো একটা ড্রয়ারে লুকিয়ে রাখবো, পরে বলে দেবো যে ওখানে রাখা আছে। দেখি তার রিয়াকশনটা কি থাকে, খুশি হয় না রাগ হয় কি, সেটা পুরো ভিডিওটা না দেখলে বুঝবে না। চলো পুরো ভিডিওটা এই যে ড্রয়ারটার মধ্যে রেখে দিই, এখানে লুকিয়ে, তারপর দেখি কি হয়।
A few moments later.
কে জানে
আরে দেবে
কি
ওটা পায়ের তোড়াটা।
কোনটা মনে পড়ছে না।
ইয়ার কি মারো না,
ওইখানে দেখো তো, ওই কম্পিউটারের ওইখানে। আছে?
না, কোথায় রেখেছো সেটা বলো।
ওইটা দেখো তো, ওইটা।
এটা? আরে তোমাকে তো কত ভারী ব্যাগ। দেখো এটা দিয়ে খুব সুন্দর।
ও রাখো। ও না, ভালো কথা, একটা কাগজের মধ্যে আমি মনে হয় রেখেছিলাম, দেখো কোনো কাগজ আছে ওখানেই ওখানে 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 ওখানেই ওখানে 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 কোনো হলুদ মলুদ কাগজ আছে নাকি?
বলবে না, এটা দেখুন করে দেবো বলে দিলাম, বলে দিলাম।
ওইটাতেই হলুদ মলুদ ছোট কাগজ আছে নাকি?
সেমই তো এটা। হ্যাঁ, নিউ কোনটা আর নকল কোনটা বুঝতে পারছি না। হারিয়েছিল না সত্যি তুমি পেয়েছিলে?
বলো।
পেয়েছিলাম। তোমার কোনটা সেটা বলো।
এইটা আমার, এইটা এটা আমার, এটা তুমি।
আমার?
মানে এটা তুমি করে দিয়েছো, এটা তো? হ্যাঁ এটাই।
ঠিক আছে।
ইয়ে দেবে কে? তাহলে পড়িয়েটা দাও, উদ্বোধন করো। ফোনটা রাখতে পারছো না? উফ, সারাক্ষণ ফোন।
ফোন।
ভিডিও ভিডিও বানাচ্ছি আমি।
হুম হুম। ছি, তো ভালো একটা জিনিস বানিয়ে দিলাম।
তো কি তোমার গায়ের উপর লাফিয়ে গিয়ে পড়বো নাকি? ও, আমার কাছে এইসবে কোনো ইয়ে নেই, হারিয়ে গেছে গেছে তো।
হারিয়েছ তুমি, মোটা চুনা লেগেছে।
এই তোমাকে কি আমি বলেছি যে তুমি আমাকে বানিয়ে দাও? আমি কি বলেছি একবারও?
বলবো তারাও তোমার মা তুমি হারিয়েছে বলে দেবো।
হ্যাঁ, আমার কোনো অসুবিধা নেই। মাকে বলে দেবো, আমি এমনিতেও বলতাম আমি ওই বাড়ির থেকে এই বাড়িতে আসবো তারপরে বলবো ভেবেছিলাম, কারণ পরে ওখানে থাকলে কেলানি খাবো, এখানে এসে কেলানি তো খাবো না।
হাসি দেখি দাঁতগুলো ফাঁকা ফাঁকা।
হুম।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।